হ্যালো গাইস, এই যে আমাদের ইউটিউবের ভাইরাল বিড়াল, তোমরা সবাই দেখতে পারতেছ। ভাইরাল বিড়াল, ভাইরাল বিড়ালের দোকানে বসা। তোমরা সবাই দেখতে পারতেছ আমি যে বিড়ালটা নিয়ে ভিডিওগুলো করি। এই যে দেখো, রাত্র বাজে 1:30, সে এখনও আমাদের দোকানে। আমাদের দোকান ক্লোজ করা হচ্ছে। দোকান ক্লোজ করার পর বিড়ালটা তার মায়ের পাশে সবসময় বসা, তার মাকে নিয়ে সে একবারে বাসায় যাবে। সে মাকে বারবার বলতেছে দোকান বন্ধ করার জন্য, তার মা তার কোনো কথাই শুনতেছে না।
কি বাবা,
এই জন্যই বিড়ালটা রাগ করতেছে।
কি যাইতাম গা?
তোমরা কথাগুলো বলো।
ময়না মিশু আজ গিয়া আয় যাবি গা, আজ গিয়া আয়, আয় যাই গিয়া, আয় যাই গিয়া যাইবা গা মিশু।
দেখছো? প্রতিটা কথায় কথায় মায়ের সাথে উত্তর দিচ্ছে।
যাবা গা, যাবা গা, যাবা গা, যাবা গা তুমি।
মানে সে সবসময় বলতেছে বাসায় যাওয়ার জন্য। রাত্র হয়েছে, অনেক অনেক রাত্র হয়ে গেছে, আমাদের দোকানও বন্ধ হয়ে গেছে। আর 10-15 মিনিট সময় আছে, আমরা এখন দোকান বন্ধ করে বাসায় চলে যাব। হ্যাঁ, বাসায় চলে যাব। এই দেখো কি অবস্থা আমাদের দোকানপাটের। রাত্র বাজে 1টা, এখন বিড়াল মায়ের পাশেই আছে। দেখেছো বিড়াল মায়ের কতটুকু ভালোবাসা? তোমরা তো সবাই বলো যে রাত্রে ভিডিও দেওয়ার জন্য। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তোমরা সবাই বলো যে দাদা রাত্রে ভিডিও দিবা বিড়ালকে নিয়ে। এই রাত্রে একটা ভিডিও অনেক কষ্টের বিনিময়ে বানাতেছি। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করবে না, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবা, না দেখলে বুঝতে পারবে না। এই যে মায়ের সাথে পুরাপুর রাগারাগি করতেছে।
যাবা গা, যাবা গা, যাবা গা।
বুঝছো? এই দেখো, দেখো কি অবস্থা।
যাবা গা। ময়না মিশু।
রাত্র বাজে 1টা, এখনো বিড়াল মায়ের পাশে, দোকান বন্ধ করার জন্য। আমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা সবাই শেয়ার, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।